নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো তেসরা ফেব্রুয়ারি সোমবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল নটা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো প্রিয় বন্ধুগণ, একেবারে রেডি সেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সাজুগুজু করে রীতিমতন রেডি সেডি। কেন বলুন তো? আর বাবা, আজ তো সরস্বতী পুজো। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে সরস্বতী পুজো উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। আশা করি আপনারা অঞ্জলি দিয়ে দিয়েছেন ইতিপূর্বে, আমার এখন অঞ্জলি দেওয়া হয়নি, জাস্ট স্নান করে রেডি সেডি হয়ে গিয়েছি। আর আজকে এই নতুন ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমায়? নিশ্চয়ই ভালো লাগছে। তো সরস্বতী পুজো উপলক্ষে এখন চলেছি অঞ্জলি দিতে পুজো মণ্ডপ প্রাঙ্গণে। ওকে, অ্যান্ড আমার সাথে রেহানও যাবে। সো রেহানকে এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে রেহান, একবার আয় তো। তো এই হলো রেহান। রেহানা কিন্তু আজ সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে স্নানাদি কমপ্লিট করে নতুন বস্ত্র পরিধান করে রেডি সেডি হয়ে গিয়েছে। আজ যেহেতু সরস্বতী পুজো বলে কথা, ও তো অঞ্জলি দেবে, তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা এখন ধীরে ধীরে অগ্রসর হব পুজো মণ্ডপ প্রাঙ্গণের দিকে। তারপরে রেহানের স্কুলেও যেতে হবে। সো চলুন এবার রেডি হয়ে যাই। অলমোস্ট রেডি হয়েই গিয়েছি। আজ যেহেতু সোমবার, নির্জল উপবাস করে রয়েছি, অঞ্জলিও দেবো, মানে মা সরস্বতীর অঞ্জলিও দেবো এবং শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো সকাল সকাল একেবারে দিয়ে দেবো। ওকে, সো একেবারে রেডি সেডি হয়ে গিয়েছি আমরা। আর রেহানা যে এই নতুন সোয়াগ টি শার্টটা কাম এই জ্যাকেটটা পরেছে, কেমন লাগছে? আশা করি নিশ্চয়ই ভালো লাগছে আমাদের দুজনকে। সো মা আর ছেলে মিলে একেবারে রেডি সেডি হয়ে গিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, পথে যেতে যেতে আপনাদের সাথে আমার কথোপকথন হচ্ছে। আর এবছর তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, গতকালও কিন্তু সরস্বতী পুজো ছিল। অনেকে হয়তো গতকাল সরস্বতী পুজো করেছেন, আপনাদের বাড়িতে করেছেন তো। তো বেলা বারোটা নাগাদ তিথি পড়েছিল না, তো আজ তো ওই দশটার মধ্যে তিথিটা ছেড়ে যাবে, তার আগে অঞ্জলিটা দিতে হবে। তো চলুন বন্ধুরা, আর বেশি লেট নয়, তাড়াতাড়ি আমরা অগ্রসর হয়ে যাই পুজো মণ্ডপ প্রাঙ্গণের দিকে। ওকে, তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি একেবারে। ওকে, লেট হয়ে গেছে বন্ধুরা, কি আর বলবো, রেহানা আসছে। সো চলুন দেখি টোটো অটো কিছু পাই কিনা। তো চলুন। তো এখন আমরা চলে এসেছি সরস্বতী পুজোর প্রাঙ্গণে। তো পুজো এখন হচ্ছে, এই দেখো পুজো হচ্ছে। ওকে, পুজো এখন অনুষ্ঠিত হচ্ছে, আর কিছুক্ষণ বাদে পুষ্পাঞ্জলি দেবো সবাই মিলে। ওকে, তো চলো মা সরস্বতীর পুজোটা আমরা একটু দেখে নিই। ওকে, আজ বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিনটিতে মা সরস্বতীর পুষ্পাঞ্জলি দেওয়ার পর মা সরস্বতীর আরতিটি দর্শন করে এখন মা সরস্বতীর পুজো মণ্ডপ প্রাঙ্গণ হইতে আমরা ধীরে ধীরে অগ্রসর হব শিব মন্দির প্রাঙ্গণের দিকে। যেহেতু আজ সোমবার, আর আমি তো প্রতি সোমবার নির্জলা উপবাস করে শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি। আজ যেহেতু সকাল সকাল একেবারে স্নানাদি কমপ্লিট করে একেবারে বেরিয়ে পড়েছি, সেহেতু আজ একেবারে সকাল দিকেই শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজোটাও দিয়ে দেবো।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्योर्मुक्षीयमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्योर्मुक्षीयमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्यु।
তো প্রিয় বন্ধুগণ, শিব মন্দির প্রাঙ্গণে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মা মনসা দেবীর বেদিতেও আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন রেহানা স্কুল যাবো, বাট লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে, কিছু করার নেই বন্ধুরা। রেহান একেবারে রেগে গেছে, বলছে যাবো না। আর ওদিকে আমাদের টোটো এসে দাঁড়িয়ে রয়েছে, কারণ টোটো করে যাবো, স্কুলটা অনেক দূর আপনারা জানেন। তো যাই হোক, চলুন এবার আমরা হাঁটি হাঁটি পায়ে টোটোর দিকে এগোই। এই যে মন্দির প্রাঙ্গণ, আজকে প্রচণ্ড রোদ উঠেছে, একেবারে খা খা করছে চারিদিক। এতদিন কুয়াশাময় ছিল ওয়েদারটা, আর আজকে দেখুন রোদে একেবারে ঝলমলে, একেবারে চারিদিক একেবারে রোদ্দুরে ঝলমল করছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা, তাই নয় কি? সো চলুন এবার আমরা এগিয়ে যাই। ওকে, সো এই যে আমাদের টোটো চলে এসেছে, চলুন।
আজ যেহেতু সরস্বতী পুজো বলে কথা, আর এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে ইতিপূর্বেই কিন্তু প্রতিটি স্কুল কলেজগুলিকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে। ইতিপূর্বেই সমস্ত স্কুল কলেজগুলিতে সরস্বতী পুজো শুরু হয়ে গিয়েছে। বলতে গেলে বিগত কয়েকটি বছর ধরেই সরস্বতী পুজো কিন্তু দু দুটো দিন ধরে হয়ে চলেছে। আর আমাদের সময় একদিনেই কিন্তু সরস্বতী পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে যেত। যেহেতু বিগত কয়েকটি বছর ধরে সরস্বতী পুজোর পঞ্চমী তিথিটি দু দুটো দিন ধরে পড়ে চলেছে, সেই অনুযায়ী কিন্তু সকলেই নিজেদের সুবিধা মতন পঞ্চমী তিথি অনুযায়ী তারা কিন্তু দু দুটো দিন ধরে একেবারে সরস্বতী পুজোয় মেতে উঠেছেন এবং সরস্বতী পুজো করে চলেছেন। তো আমাদের সময়কার সরস্বতী পুজোটা একটু আলাদা ছিল, যেহেতু তিথির মানে সরস্বতী পুজোর পঞ্চমী তিথিটি একটি দিনেই পড়তো এবং একটি দিনের মধ্যেই কিন্তু আমাদের সরস্বতী পুজোটা কমপ্লিট করতে হতো। সেই সরস্বতী পুজোর সকাল সকাল ঘুম থেকে ওঠা, তারপরে হলুদ মেখে স্নান আদি কমপ্লিট করে একেবারে নতুন হলুদ বস্ত্র, বলতে গেলে বাসন্তী কালারের বস্ত্র পরিধান করে সরস্বতী পুজোর সমস্ত জোগাড়পাতি করতে হতো। অবশেষে ঠাকুরমশাইয়ের অপেক্ষায় এদিক ওদিক হন্যে হয়ে ঘোরাঘুরি করে সেই মোড়ের মাথা থেকে ঠাকুরমশাইকে ধরে বেঁধে এনে নমো নমো করে ঠাকুরমশাই সেই সরস্বতী পুজোর মন্ত্র পড়ছে এবং তারই মাধ্যমে আমরা সরস্বতী পুজোর অঞ্জলিটি অর্পণ করছি। সে কি আনন্দ আমাদের! আর এখনকার দিনে তো দু দুটো দিন ধরে সরস্বতী পুজো হয়ে চলেছে। তাদের আনন্দটা একটু আলাদা ছিল আর আমাদের আনন্দটা একটু আলাদা ছিল, তাই নয় কি? বাকি সব কিন্তু সেমই রয়েছে। সাজসজ্জা বলুন কিংবা বন্ধুদের সাথে দল বেঁধে হৈ হৈ করে স্কুল কলেজে যাওয়া, স্কুল কলেজে গিয়ে সেই সরস্বতী পুজোর খিচুড়িটি খাওয়া, সেই আনন্দটা কিন্তু একই রয়ে গিয়েছে।
তো হেলতে দুলতে এখন টোটো করে রেহানের স্কুলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এই যে রেহান বাবা জীবন, কি আর বলবো আপনাদেরকে, আমাকে বিরক্ত করে ছেড়েছে একেবারে, তিক্ত বিরক্ত হয়ে গেছি ওর জন্য। একটু লেট হয়েছে, সে আর যাবে না স্কুলে, তার গোসা হয়েছে। এই যে সে আর যাবে না, বারোটা বেজে গেছে, আর যাবো না আমি, বাড়ি চলো বাড়ি চলো, হয়ে গেছে তোমার পুজো, হয়ে গেছে তোমার পুজো, কি আর বলবো। তো যাই হোক, অবশেষে এখন চলেছি রেহানের স্কুলের উদ্দেশ্যে। এই যে তিনি, চলুন হ্যাঁ স্কুলে গিয়ে আপনাদের সাথে আমার কথা হচ্ছে।
রীতিমতন প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে নিয়ে ইতিপূর্বেই রেহানদের স্কুলে এসে উপস্থিত হয়েছি। আর এই তো রেহানদের স্কুলের মা সরস্বতী, অলরেডি কিন্তু সরস্বতী পুজো হয়ে গিয়েছে রেহানদের স্কুলে। আর এখন রেহান সরাসরি স্কুলে প্রবেশ করে একেবারে চলে গিয়েছে বন্ধু বান্ধবদের সাথে। সে এখন এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে বন্ধু বান্ধবের সাথে মেতে উঠবে এবং তাদের মতো করে তারা একটু সময় কাটাবে। আর চলুন বন্ধুরা, এরই ফাঁকে আপনাদের সাথে শেয়ার করি রেহানদের স্কুলখানি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
সো এই হলো রেহানদের স্কুলের প্লে গ্রাউন্ড। ওকে, এখানে সেই ভলিবল খেলা হয়। সো এই হলো চিলড্রেন্স পার্ক, ছোট ছোট বাচ্চারা এই সমস্ত গ্যাজেট রয়েছে, বাচ্চারা এনজয় করে। ওকে, সো এই হলো রেহানদের টোটাল স্কুলের ভিতরটা, এটা স্কুলের ভেতর। ওকে, রেহানদের স্কুলটা বিশাল বড়, বিশাল বড়। ওকে, একদিন এক্সপ্লোর করে দেখা যাবে না বন্ধুরা, যতটা পারছি মানে আমার পক্ষে যতটা সম্ভব হচ্ছে আমি আপনাদের সহিত উপস্থাপনা করার চেষ্টা করছি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এই হলো রেহানদের স্কুল। রেহানদের স্কুলের ভেতরে একেবারে আমরা প্রবেশ করে গিয়েছি, বাট একদিনে আপনাদেরকে সবটুকু আমি দেখাতে পারবো না, বিশাল বিশাল বড় স্কুল। ওকে, তো এই যে প্লে গ্রাউন্ড, এটা ছোট্টখাট্ট একটা প্লে গ্রাউন্ড রয়েছে ফ্রন্টের দিকে, এখানে ভলিবল খেলা হয়। সামনে একটা ছোট চিলড্রেন্স পার্ক রয়েছে, আশা করি আপনারা দেখেছেন। ওকে, অ্যান্ড একটি বড় সড়ো প্লে গ্রাউন্ড রয়েছে, আর একটু ভেতরের দিকে যেতে হবে। ওকে, সেখানে স্কুলের অ্যানুয়াল ফাংশন থেকে শুরু করে অ্যানুয়াল স্পোর্টস থেকে শুরু করে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে রেহানদের স্কুলে। ওকে, তো চলুন ধীরে ধীরে আপনাদের সহিত আমি শেয়ার করছি, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই হলো ছোট্টখাটো একটা পার্ক। ওকে, বেশ ভালো লাগছে, কচি কাচারা সাজুগুজু করে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। বেশ মনে হচ্ছে আমাদের শৈশবটা মনে হচ্ছে আবারও ফিরে পেলাম, তাই নয় কি? তাদের দেখে আমাদের শৈশবটা মনে হচ্ছে আবারও মুখরিত হয়ে উঠলো। আমার তো বেশ ভালো লাগে এরকম ফেস্টিভ্যালে না, সত্যি কথা বলতে আমরা যেন আমাদের শৈশবটা আরও একবার ফিরে পাই, তাই না, কচি কাচাদের সাথে। তো চলুন ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ওকে,
আর এই যে রেহান স্কুলে আসা মাত্রই কিন্তু স্কুলের বন্ধুদেরকে নিয়ে একেবারে মাতোয়ারা হয়ে গিয়েছে সে। এখন সকল ছাত্রছাত্রীরা মিলে ওরা ওদের স্কুলে সরস্বতী পুজোর আহারাদিটা কমপ্লিট করে নিয়েছে। আর সরস্বতী পুজো উপলক্ষে রেহানদের স্কুলে খাওয়ানো হয়েছিল ওই বাসন্তী পোলাও, ফুলকপির রোস্ট, আর ছিল পাঁপড়, চাটনি আর মিষ্টি। ব্যাস, এতেই রেহান সন্তুষ্ট। স্কুলে আসতে পেরেছে তো এতেই সন্তুষ্ট। তো রেহানকে স্কুল থেকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন আমরা ক্রমশ অগ্রসর হচ্ছি।
তো এখন আমরা
আর যদি না হয় তাহলে বলে দিয়ে বলে দিয়ে যাবে, হ্যাঁ, যদি দেরি হয়।
আচ্ছা আচ্ছা এই আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আমি প্রসাদটা নিয়েই চলে আসছি। সো এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির প্রাঙ্গণে, হরিনাম হচ্ছে। আমি ঠাকুরের মহাপ্রসাদটা কালেক্ট করে নেবো। সো চলুন এগিয়ে যাই।
হরি হরি বল। এখন আমরা চলে এসেছি শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণটিতে। একটু আগেই মহাপ্রভুর ভোগ আরতি পর্বটি হলো, নাম সংকীর্তন হলো। আশা করি আপনারা দেখেছেন, নিশ্চয়ই ভালো লেগেছে। এখন আমরা একটু ওয়েট করছি, শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের ভোগটি আমরা গ্রহণ করব, সেই কারণে আমি অপেক্ষারত। ওকে, সো চলুন বন্ধু, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি আপনাদের আজকে সরস্বতী পুজোর ব্লগটি নিশ্চয়ই ভালো লাগবে। ওকে, তো এখন ভোগ প্রসাদ নিতে যাচ্ছি প্রভুর। সো চলুন।
আজ যেহেতু সরস্বতী পুজো এবং অপরদিকে আজ সোমবারও বটে, এবং তারই মধ্যে কিন্তু জগন্নাথ মহাপ্রভুর এই মন্দির প্রাঙ্গণটিতে জগন্নাথ মহাপ্রভুর কৃপায় কিন্তু একটি অনুষ্ঠানও হতে চলেছে। সেই অনুষ্ঠান উপলক্ষে আয়োজন করা হয়েছে। পাশাপাশি প্রত্যহ কিন্তু জগন্নাথ মন্দির প্রাঙ্গণটিতে মহাপ্রভু জগন্নাথ দেবের ভোগ প্রসাদ গ্রহণ করেন বেশ কিছু পুণ্যার্থীরা। তো পাশাপাশি আমিও চলে এসেছি আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের কৃপায় আজ মহাপ্রভুর জগন্নাথ দেবের ভোগ প্রসাদটি গ্রহণ করব।
পা নিচু করে বসো ঠাকুর।
ইতিপূর্বেই জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদের বিতরণী পর্বটি শুরু হয়ে গিয়েছে। মহাপ্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদে ছিল অন্ন, মানে ভাত ছিল, ছিল ভেজ ডাল, ছিল বেগুনি, পাশাপাশি ছিল পাঁচ রকম সবজি দিয়ে একটা শাকের কাইন্ড অফ তরকারি টাইপের, আর সাথে ছিল ইঁচড় আলুর ডালনা, ছিল ভেজ ফ্রাইড রাইস, অন্তিমে চাটনি ছিল, পাঁপড় ছিল, আর মিষ্টান্নর মধ্যে ছিল পরমান্ন মানে পায়েস ছিল, দই ছিল আর রসগোল্লা। তো প্রিয় বন্ধুগণ, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, আমি দুঃখিত, কারণ একার হাতে পুরোটা আমি ক্যাপচার করে উঠতে পারিনি তখন, কারণ আমি একাই মহাপ্রসাদ গ্রহণ করেছি। রেহান আমার সাথে মহাপ্রসাদ গ্রহণ করেনি, কারণ রেহান তো সরস্বতী পুজো উপলক্ষে ইতিপূর্বেই স্কুল থেকে আহারাদি কমপ্লিট করে এসেছিল, তাই সে জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে বসে হরিনাম শ্রবণ করছিল।
প্রিয় বন্ধুগণ, মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এবার ধীরে ধীরে বাড়ির পথে অগ্রসর হবো। অনেকটাই লেট হয়ে গেছে, এখানে পড়া আছে, বুঝতেই পারছেন পরীক্ষার সামনে। তো এবার বাড়ির পথে অগ্রসর হই। আর ওদিকে আমাদের টোটো চলে গেছে আমাদের উপর রাগ করে, কারণ আমাদের লেট হয়ে গেছিলো। ওকে, তো চলুন।
জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে শ্রী জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণ করে আমি আর রেহান দুজনাই জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণ হইতে একেবারে সিঙ্গুরের স্কুল মোড় পর্যন্ত হাঁটি হাঁটি পায়ে পৌঁছে গিয়েছি। আর এবার তো টোটোয় উঠে গিয়েছি, কারণ আর বেশি পথ অতিক্রম করতে পারবো না বন্ধুরা, একেবারে কাহিল হয়ে পড়েছি। তো এবার টোটোর মাধ্যমে আমরা ধীরে ধীরে আমাদের বাড়ির পথে অগ্রসর হচ্ছি। তাহলে প্রিয় বন্ধুগণ, বাড়িতে গিয়ে আপনাদের সাথে আমার কথোপকথন হচ্ছে।
তো বন্ধুগণ, আজ বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিনটিতে মা সরস্বতী দেবীর পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা চলে গিয়েছিলাম শিব মন্দির প্রাঙ্গণে। সেখানে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে তারপর রেহানা স্কুলে গেলাম। রেহানা স্কুলে গিয়ে মা সরস্বতীর দর্শন করলাম, রেহান ভোগ প্রসাদ গ্রহণ করলো। তারপরে আমরা চলে গিয়েছিলাম একেবারে শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে। শ্রী জগন্নাথ দেবের মহাভোগ প্রসাদ গ্রহণ করে দেন আমরা অন্তিমে বাড়ি ফিরে এসেছি। সত্যি কথা বলতে আজকের দিনটি খুব খুব ভালো কেটেছে। তো আমার আজকের বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। প্রিয় বন্ধুগণ, আশা করি আমার বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, আরও একটি ফাটাফাটি ব্লগের মাধ্যমে আপনাদের সহিত আমার খুবই শীঘ্রই সাক্ষাৎ হচ্ছে। তাহলে আজকের মতন আরও একবার আপনাদের সকলকে শুভ বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। Bye bye friends, good bye.